সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে লাইভে চলে আসলাম আমার চেম্বার ময়মনসিংহ কৃষ্ণপুর আলিয়া মাদ্রাসা 16/1 পাদ্রী মিশন রোড থেকে। আমার চেম্বার ময়মনসিংহ জেলা জজ আদালত ময়মনসিংহ এবং সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে, আইনজীবী সমিতির নিচতলা। যারা ঈশ্বরগঞ্জ, বিশেষ করে Nandail, ishwargonj, Gouripur এই এলাকায় জমির মামলা করেন বা পারিবারিক মামলা অথবা আপনার চেকের মামলা করেন, তারা এখানে যোগাযোগ করতে পারেন। যেসব জমির হুমকি রয়েছে দখল করার জন্য অথবা পুনরুদ্ধার বা অন্যান্য যে কোনো মামলা, বাগবাটোয়ারা মামলা অথবা আপনার ফরায়েজের জন্য অথবা আপনার রেকর্ডে ভুল সংশোধন করতে হয়, দলিল সংশোধন করতে হয়, প্রিএমশন মামলা, গার্ডিয়ানশিপের মামলা, যে কোনো মামলার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যার জন্য কিন্তু ঠিকানা বলা ঢাকা উত্তরাতে চেম্বার, বাড়ি 12 রোড 33 সেক্টর 7, এই ঠিকানায় আপনি যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আজকে যারা আমার এই লাইভ দেখছেন সবাইকে সুস্বাগতম। যারা ময়মনসিংহ থেকে দেখছেন বা ময়মনসিংহের বাইরে ঢাকা, সিলেট, চিটাগাং, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর এবং দিনাজপুর অঞ্চল থেকে যারা দেখছেন তাদের অনেকে হয়তো আমার নাম্বার জানা নাই, যার জন্য স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া হয়েছে। যদি কারো প্রয়োজন পড়ে যাতে ফোন করতে পারেন। দেশ এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, Saudi Arab, Dubai, Oman এবং প্যালেস্তাইন, আপনি যে কোনো দেশের হন না কেন, যে কোনো দেশে বসবাস করেন না কেন, জমি সংক্রান্ত মামলা অর্থাৎ আপনার সিভিল মামলা বা ক্রিমিনাল মামলা, যে কোনো মামলার বিষয়ে আপনি পরামর্শ নিতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় হয়তো ব্যস্ত থাকে, ফোন ধরা সম্ভব হয় না, যার জন্য। এবং যারা বিদেশ থেকে ফোন দেবেন, বাংলাদেশে যাতে আপনার একজন তদবির কারক থাকে তাদের। আর যারা মামলা বিষয়ে বিভিন্ন দালালের খপ্পরে পড়েছেন বা শিক্ষানবিশ আইনজীবী বা আপনার যারা দেখা যায় যে মোহরি বলি, এরা দেখা যায় অনেক অ্যাডভোকেটের সাথে কাজ করে না, বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন কাজে জড়িত থাকে। যারা আদৌ মোহরি কিনা সেটা বোঝা কিন্তু মুশকিল, যার জন্য আপনি এইসবের সাথে যোগাযোগ না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি একজন আইনজীবী চান সঠিকভাবে বা অ্যাডভোকেট যিনি কাউন্সিলের অধিভুক্ত, তাহলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এবং আপনি যারা মামলা করেছেন তাদের প্রয়োজনীয় কাগজপত্র হয়তো আপনার ব্যাগের মধ্যে নাই। আজকের ভিডিওর মাধ্যমে যেটা বলতে চাই, যারা মামলা পরিচালনা করেন অবশ্যই কাগজপত্রগুলো আপনার ব্যাগের মধ্যে রাখবেন, সঠিকভাবে গুছিয়ে রাখবেন। অ্যাডভোকেট যেরকম ফাইল করে সেই রকম একটা ফাইল রাখতে হবে। অথবা আপনি যদি বেশি আধুনিক হন তাহলে আপনি ডিজিটাল সফটওয়্যারের মাধ্যমে আপনি রাখতে পারেন, কিন্তু প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাতে আপনার কাছে থাকে এবং পরামর্শ নিতে পারেন। মামলার ডেট অনেকেই অগ্রসর হয় না, তাদেরকে বলবো যে মামলার ডেট আপনার ছোট ছোট করে নেবেন, তাহলে মামলা দ্রুত শেষ হবে। এবং মামলা দ্রুত নিষ্পত্তি হতে চাইলে কোর্ট বা বেঞ্চ এবং যারা অ্যাডভোকেট থাকবেন তাদের সাথে আলোচনা করে যদি করেন আপনি দ্রুত কিন্তু করা সম্ভব। যাই হোক, আমার ওয়াচ করছেন অনেকেই রয়েছেন, যারা আমাদের ভাই রয়েছেন বা সিনিয়র রয়েছেন, যারা অ্যাডভোকেট রয়েছেন বা যারা সংবাদপত্রে যারা কাজ করেন, মানবাধিকার কর্মী অনেকেই রয়েছেন যে ময়মনসিংহ অঞ্চলে অথবা ময়মনসিংহ অঞ্চলের বাইরে, তারা কিন্তু অনেক সময় একজন অ্যাডভোকেটের নাম্বার খোঁজেন, যার জন্য কিন্তু আমি প্রায় সময় এটার ভিডিও করে থাকি। Advocate Mahfuzur Rahman Chowdhury, thank you advocate Mahfuzur Rahman Chowdhury, আপনি আমার এই ভিডিও ওয়াচ করার জন্য। আপনি কোন ভারে আছেন হয়তো জানা নাই, দোয়া রাখি আপনি ভালো থাকেন, আমিও যাতে ভালো থাকি সেটার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। Thank you. যাই হোক, আমরা যে কথা বলছিলাম যে আপনার শত শত মামলা, ভিড়, অনেকেই অ্যাডভোকেট রয়েছেন এত ভিড় যে তার সাথে কথাই বলা যাচ্ছে না বা ডেটটা ঠিকমতো নেওয়া যাচ্ছে না। আপনার অনেকেই কিন্তু নতুন আসছে, নতুন জ্ঞান নিয়ে আসছে, তাদের সাথেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার অঞ্চলের যদি হয়, Advocate Mahfuzur Rahman Chowdhury, Mymensingh bar, thank you, আপনাকে পরিচয় হয়তো আমার সাথে দেখা হবে বা দেখা হয়েছে কিনা আমার জানা নাই। Advocate Mahfuzur Rahman Chowdhury সাহেব, thank you. তা আপনার অনেক জুনিয়র বলি আমরা হয়তো পরে আসছে, তাদের লগেও কিন্তু আপনি আলাপ করতে পারেন। কারণ অনেকের যদি এত ব্যস্ততা থাকে, তাহলে আপনি যদি মনের কথাটা না বলতে পারেন এবং আপনি যদি ডেটটা সঠিকভাবে না নিতে পারেন এবং মামলাটা বিষয়ে কাউন্সিলিং না করতে পারেন, তাহলে ডাক্তারের চেম্বারেও কিন্তু এরকম ভিড় থাকে। দেখা যায় যে ডাক্তার এতই ভিড় যে অনেকে হয়তো রুগী পাচ্ছে না, আবার অনেকের সাথে কথাই বলা যাচ্ছে না। সুতরাং এইগুলোও কিন্তু আপনার বিবেচনায় নিতে হবে এবং আপনি থিঙ্ক করবেন যে কোনটা করা যায়। আমরা স্বাধীন নাগরিক, আমাদের যে কোনো সময় আপনি যে কোনো অ্যাডভোকেটও কিন্তু চেঞ্জ করতে পারবেন। সুতরাং যারা সিনিয়র রয়েছেন বা জুনিয়র রয়েছেন তারাও কিন্তু মামলা ভালো রকম বুঝেন। আপনি দু একবার কথা বলেন তাদের সাথে, দেখবেন যে আপনি এই যে অযথা যে সময় নষ্ট করছেন, বা হয়তো একজন অ্যাডভোকেটের অনেকগুলা মামলা রয়েছে, তো ওনার তো সবগুলো তদারকি করা সম্ভব হচ্ছে না, জুনিয়রদের করাচ্ছে বা টাইম পিটিশন দিচ্ছে। আপনি যিনি ব্যস্ততা কম তাকেও কিন্তু আপনি দেখাতে পারেন। আর আমি যারা বলবো যে যারা মানবাধিকার কর্মী বা সমাজকর্মী রয়েছেন অথবা সংবাদকর্মী রয়েছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সুতরাং এই প্রফেশনটাকে আপনি কাজে লাগিয়ে আপনার মামলাগুলোকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব যারা ক্লায়েন্ট রয়েছেন। আর যিনি অ্যাডভোকেট উনিও সেই মামলা নেবেন কিনা ওনারও কিন্তু রাইট রয়েছে। সুতরাং যারা এইসব সমস্যায় ভুগেন, বিশেষ করে ময়মনসিংহ কোর্ট, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত অথবা গাজীপুর কোর্ট বা ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, যেখানেই আপনি সমস্যা থাকুক না কেন, যদি আপনার সময় থাকে তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি নক দিয়ে রাখলে সেইখানে আমরা চেষ্টা করবো এবং আপনি কী বিষয় সম্পর্কে জানতে চান। যাই হোক, কোর্ট আওয়ার সময় হয়েছে। আমি প্রতিদিনই কোর্ট আওয়ারের আগে ভিডিও নিয়ে আসি। যদি আপনার কারো প্রশ্নে থাকে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা করার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব গরিব মানুষ রয়েছে মামলা পরিচালনা করতে পারে না, যদি আমার এখতিয়ারভুক্ত হয় কোনো ফি লাগবে না, সরকারি যে ফিটা রয়েছে শুধু এটা দিলেই হবে, তার মামলা পরিচালনা করা ইবনে আকন্দ সেটা দায় দায়িত্ব নিবে, আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা মানবাধিকার কর্মী, সে গ্রামে কাজ করেন বা সংবাদকর্মী হিসেবে কাজ করেন বা সমাজ কল্যাণ কাজ করেন, তাদের কাছে আসে যে আমার কাছে পয়সাপত্র নাই, আমার নাম্বারটা রাখুন, আমাকে ফোন করবেন এবং আমি যে টাইমটা দিব সেই টাইমটাতে এসে দেখা করুন, আশা করি আপনি উপকৃত হবেন। যাই হোক, আমি বেশিক্ষণ লাইনে থাকবো না, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমি চলে যাব। আমার সবার প্রতি দোয়া রইল যাতে ভালো থাকেন, কল্যাণময় হয় আপনার পরিবার, আপনার সমাজ, রাষ্ট্র, ব্যক্তিগত সবাই, যে যে যা ধর্মেরই থাকুন না কেন, সবার জন্য দোয়া এবং আশীর্বাদ রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যে কয়দিন বেঁচে রাখেন যাতে মানুষের জন্য কিছু খেদমত করতে পারি। সবাইকে ধন্যবাদ। Thank you.